আসসালামু আলাইকুম। অনেকে রয়েছেন আসলে পড়াশোনা শেষ করে আসলে কি করবেন বুঝে উঠতে পারতেছেন না, তো তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটি। আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। এই যে দেখতে পাচ্ছেন নারকেল গাছ, আর এটা হচ্ছে আমাদের ঘর, আমাদের যে গোডাউনও বলতে পারেন। দেখুন এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে নারকেল গাছ রয়েছে, গোডাউনও বলতে পারেন। এই যে আপনারা চাইলে এসে দেখে শুনে চেক করে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা মালগুলো নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন নারকেল এবং নারকেলের শলা দুইটাই কিন্তু আমরা বিক্রি করে থাকি। ওই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছেন, যেহেতু রেগুলার ব্যবসা করতেছি আমাদের সাথে অনেকেরই সম্পর্ক রয়েছে। আজকেও কিন্তু বেশ কিছু মাল যাবে আমাদের কাছ থেকে। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি হচ্ছে এই নাম্বারে কল করতে পারেন। আমরা কিন্তু অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। দুইটাই অপশনই রয়েছে আপনার কাছে, চাইলে নারকেল নিতে পারেন। আর যদি ভাবেন না ভাই নারকেল নিব না, শলা নিব, ঝাড়ুর ব্যবসা করব বা শলার ব্যবসা করব, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এই শলাগুলা নিতে পারেন। এগুলা নিয়ে কিন্তু খুব ভালোভাবে আপনারা বিজনেস করতে পারবেন।